লাস্ট 3 মাসে আমি শুধু আমার তৈরি করা ওয়ার্ডপ্রেস প্লাগইন সেল করে 9 লাখ টাকারও বেশি ইনকাম করেছি। এমনকি থিম প্লাগিন ডেভেলপমেন্ট রিলেটেড বিভিন্ন ধরনের ফ্রিল্যান্স কাজ করে প্রতি মাসে 2 থেকে 3 হাজার ডলারের মতন ইনকাম হয়। আর এখন তো বাংলাদেশের অনেক software company WordPress theme plugin sell করে মিলিয়ন ডলার কোম্পানিতে পরিণত হয়েছে। এর মধ্যে অন্যতম হচ্ছে উইডেপস, থিমিয়াম, রেডিয়াস থিম ইত্যাদি। আসলে কোন একটা হাই ডিমান্ড স্কিল আপনি যদি একবার আয়ত্ত করতে পারেন, তাহলে কিন্তু আর আপনার ক্যারিয়ার নিয়ে কোনো দুশ্চিন্তা করতে হবে না। আর ঠিক এমনই একটি হাই ডিমান্ড স্কিল হচ্ছে WordPress theme and plugin development. ফোর্বসের তথ্য মতে বিশ্বের 43%-এরও বেশি ওয়েবসাইট ওয়ার্ডপ্রেস দিয়ে তৈরি। সুতরাং বুঝতেই পারছেন এই মার্কেটটা কত বিশাল। কিন্তু ওয়ার্ডপ্রেস থিম এবং প্লাগইন গ্লোবালি বিক্রি করা, ফ্রিল্যান্সিং করা কিংবা হাই বাজেটের রিমোট জব করা নিয়ে কোনো গাইডলাইন এখনো পর্যন্ত অনলাইনে নেই বললেই চলে, যার কারণে নতুন আগ্রহী হওয়া সত্ত্বেও শুধুমাত্র গাইডলাইনের অভাবে ভালো করতে পারছে না। আর তাই আমার প্রায় 6 বছরের কাজের অভিজ্ঞতার আলোকে তৈরি করেছি Make Money by Selling WordPress Theme and Plugin Worldwide নামের এই মেগা কোর্সটি, যাতে করে নতুন যে কেউ কোনো প্রকার পূর্ব অভিজ্ঞতা ছাড়াই WordPress theme and plugin develop করে গ্লোবালি বিক্রি কিংবা হাই বাজেটের রিমোট জব অথবা ফ্রিল্যান্সিং করতে পারে। This is me, Asaduzzaman Asad. আমি এবং আমার টিম লাস্ট অনেক বছর ধরে ওয়ার্ডপ্রেস এবং শপিফাই ডেভেলপমেন্ট নিয়ে কাজ করছি মার্কেট প্লেস এবং মার্কেট প্লেসের বাইরে। এছাড়াও থিম ফরেস্টে আমার 15টারও বেশি অ্যাপ্রুভড আইটেম রয়েছে, যেখান থেকে এখনো পর্যন্ত আমার $27,000-এর বেশি ইনকাম হয়েছে। এবং webandgon.com, যেটি আমার নিজের তৈরি ওয়েবসাইট, যার মাধ্যমে আমি আমার তৈরি করা ওয়ার্ডপ্রেস থিম এবং প্লাগইন গ্লোবালি সেল করে থাকি। এবং কি এই সাইট থেকে আমি প্রতি মাসে $1000-এর বেশি প্যাসিভলি ইনকাম করছি, যা ডে বাই ডে বাড়ছে। ইউটিউবে আমার প্রচুর ফ্রি টিউটোরিয়াল রয়েছে, এমনকি ইউডেমি এর মতন ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে আমার রয়েছে 70,000-এরও বেশি স্টুডেন্ট। এই কোর্সে basic HTML, CSS, JavaScript, jQuery, PHP, PHP OOP শেখানোর পর আমি আপনাদেরকে দেখাবো কিভাবে HTML to custom WordPress থিমে কনভার্ট করতে হয়। এছাড়াও আমরা আরও শিখবো WordPress customizer API, MetaBox, WordPress sidebar and widget development, custom Elementor widget development. এরপর আমরা শিখবো কিভাবে একটি কাস্টম কন্ট্যাক্ট ফর্ম প্লাগইন তৈরি করতে হয় এবং আমরা এই প্লাগইনে অ্যাজাক্সের ব্যবহার শিখবো। তারপর আমরা দেখব ওয়ার্ডপ্রেসের চাইল্ড থিম ক্রিয়েশন। এরপর আমরা কথা বলবো ওয়ার্ডপ্রেস কোডিং স্ট্যান্ডার্ড এবং থিম ফরেস্টের থিম অ্যাপ্রুভ প্রসেসগুলো নিয়ে এবং বিভিন্ন এআই টুলস ব্যবহার করে কিভাবে খুব দ্রুত কমপ্লেক্স কাজগুলো সহজেই কমপ্লিট করতে পারবেন, সেই সকল টেকনিক আমি আপনাদেরকে শেখাবো, যার মাধ্যমে আপনি খুব দ্রুত থিম প্লাগিন ডেভেলপমেন্ট করতে পারবেন এবং কি ক্লায়েন্টের বাগ ফিক্সিং এর কাজ খুব সহজেই করতে পারবেন। কাজ শেখা শেষ হলে আমরা দেখব কিভাবে আপনি নিজেকে জব কিংবা ফ্রিল্যান্সিং এর জন্য প্রস্তুত করতে পারেন। তার জন্য আমরা দেখব কিভাবে আপনি একটি পারফেক্ট এবং অ্যাট্রাকটিভ সিভি তৈরি করতে পারেন। তারপর আমরা দেখব ফাইবার এবং আপওয়ার্ক মার্কেট প্লেসে হাই বাজেটের ক্লায়েন্টের কাজ করার জন্য কিভাবে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, ফাইবার মার্কেট প্লেসে কিভাবে আপনি গিগ ক্রিয়েট করবেন, গিগ ভিডিও তৈরি করবেন এবং কি আপওয়ার্ক মার্কেট প্লেসে কি করে আপনি বিভিন্ন ক্লায়েন্টের প্রজেক্টে বিড করবেন। এবং কি আমি আপনাদের সাথে শেয়ার করব বিভিন্ন সিক্রেট টিপস, যার মাধ্যমে আপনি চাইলে ক্লায়েন্টদের কাছ থেকে খুব সহজে 5 স্টার রেটিং নিতে পারেন। আমার দেওয়া এই সকল সিক্রেট টিপস আপনি যদি ফলো করতে পারেন, তাহলে আশা করি আপনার নতুন অবস্থায় কাজ পেতে কোনো সমস্যা হবে না।
এমনকি কোডিং ছাড়া থিম ও প্লাগইন কাস্টমাইজেশন করে কিভাবে ইনকাম করা যায় সেটাও কোর্সে ধাপে ধাপে দেখানো হয়েছে। ফাইভার আপওয়ার্কে থিম প্লাগইন কাস্টমাইজেশনের কাজকে আরও সহজ করে দিতে আমি $5,000 সমমূল্যের প্রিমিয়াম থিম ও প্লাগইন দেব একদমই ফ্রিতে।
যাতে আপনি খুব দ্রুত কাজ শুরু করে ইনকাম স্টার্ট করতে পারেন।
তারপর আমরা দেখব কিভাবে আপনি হাই স্যালারির রিমোট জব খুঁজে বের করতে পারেন লিঙ্কডইন, গ্লাসডোর, ইনডিডের মতন প্ল্যাটফর্ম থেকে। আমার করা ম্যাক্সিমাম রিমোট জবই আমি পেয়েছি লিঙ্কডইন থেকে, আর এই সকল রিমোট জবের বাস্তব অভিজ্ঞতাগুলো আমি এই কোর্সে আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা যারা জব কিংবা ফ্রিল্যান্সিং কোনোটাই করতে চান না, তাদেরকে আমি দেখাবো কিভাবে নিজস্ব প্ল্যাটফর্মের মাধ্যমে ওয়ার্ডপ্রেস থিম এবং প্লাগইন সেল করে ইনকাম জেনারেট করতে হয়। আর এই নিজস্ব সাইটে থিম প্লাগইন সেল করার সব থেকে বড় যে অসুবিধাটা সেটা হচ্ছে পেমেন্ট গেটওয়ে। আমি আপনাদেরকে দেখাবো কি করে globally WordPress theme and plugin sell করার জন্য পেমেন্ট গেটওয়ে অ্যাপ্রুভ করাতে হয় এবং কি সেই পেমেন্ট গেটওয়ে নিজের ওয়েবসাইটে ইন্টিগ্রেট করতে হয়, তার স্টেপ বাই স্টেপ প্রসেস। সুতরাং বুঝতেই পারছেন ওয়ার্ডপ্রেস থিম প্লাগইন বাংলাদেশে বসে গ্লোবালি বিক্রি করা নিয়ে আপনাদের আর কোনো সমস্যাই থাকবে না। আসলে এই কোর্সের রোডম্যাপটি আমি এমনভাবে সাজিয়েছি যাতে করে নতুন যে কেউ এই কোর্সটি ভালোভাবে কমপ্লিট করার পর প্রতি মাসে 1 থেকে 5,000 ডলার পর্যন্ত মিনিমাম ইনকাম করতে পারে। আর আপনাদের এই ইনকামের স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য এই কোর্সে এনরোল করা স্টুডেন্টদের জন্য থাকবে একটি প্রাইভেট ফোরাম, যেখানে আপনি কোর্স করার সময় কোনো প্রবলেম পড়লে আমাদেরকে প্রশ্ন করতে পারবেন, যেখানে আমি নিজে পার্সোনালি আপনাদের প্রবলেমের সলিউশন দেবো। আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, থিম প্লাগইন ডেভেলপমেন্টের উপর এরকম বেসিক টু অ্যাডভান্স গাইডলাইন এবং তারই সাথে বিভিন্ন উপায়ে ইনকামের যে কম্বিনেশন আমি এই কোর্সে শেয়ার করেছি তা আপনি অনলাইনে কিংবা অফলাইনে কোথাও খুঁজে পাবেন না। তাই আপনি যদি WordPress theme and plugin development শিখে ওয়ার্ডপ্রেস থিম প্লাগইন গ্লোবালি বিক্রি অথবা হাই বাজেটের রিমোট জব অথবা ফ্রিল্যান্সিং করতে চান, তাহলে আর দেরি না করে এখনই এনরোল করে ফেলুন এই কোর্সটিতে। Best of luck.